Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর উদ্যোগে চালতাতলা মোড়ে রাখিবন্ধন উৎসবের আয়োজন করা হয়। উক্ত রাখিবন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার সমাজ কল্যাণ দপ্তরের সিআইসি তথা মহেশতলা পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তাপস চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। উক্ত অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিশু শিল্পী তানিশি চক্রবর্তী। আজ রাখিবন্ধন উৎসব পালনে আখড়া চালতাতলা মোড় এলাকায় পথ চলতি মানুষ থেকে শুরু করে স্থানীয় মানুষজনকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করালেন 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী ও তৃণমূলের একাধিক মহিলা সদস্যরা।
এখন নমস্কার। সর্বোপরি মহেশ ডাক্তারবাবু থেকে শুরু করে এবং সুজিত বন্ধুবর বিভিন্ন এলাকা থেকে আগত, কিছুক্ষণের আগে আপনাদের সামনে তুলে ধরেছে। আমি শুধু বলতে চাই, আমরা একটা অঙ্গীকার পর্যন্ত দাও, চিন্তা করুন, লেখ বন্দ্যোপাধ্যায় সরকার খেতে দিতে পারছে না। যদি তাই হবে বন্ধু, তাহলে আসাম, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে এখানে 22 লক্ষ যদি বাইরে যায়, তাহলে এখানে সংগ্রামের স্মৃতিকে মুছে দাও, বাংলাকে মুছে দাও। হ্যাঁ বিজেপি, আপনাদের স্বাদ কোনোদিন পূরণ হবে না।
রাখি বন্ধন উৎসবে প্রথমে সবাইকে, এলাকার মানুষকে, আমরা 20 নম্বর ওয়ার্ডের মানুষ তথা আখড়া তথা মহেশতলার মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম। আজকে এই শুভ দিন, এই শুভ দিনে আমরা চাইব সবাই মিলে শুভ হোক, আমাদের মহেশতলার হোক, আমাদের বাংলার হোক, আমাদের ভারতবর্ষের হোক। কিছু মানুষ যারা চায় সংহতি নষ্ট করতে চায়, যারা সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আজকে কিন্তু আমাদের যে নেত্রী মমতা ব্যানার্জি যে লড়াই করছেন, সেই মমতা ব্যানার্জির পাশে আমরা বাংলার মানুষ সবাই আছি। 1913 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন বাংলাকে ভাগ করা, লর্ড কার্জন বাংলাকে ভাগ করার চক্রান্ত করল যে বাংলা দুবাই ভাগ, সেই একই হিন্দু মুসলমান তখন ছিল, তাকে ভাগ করার চেষ্টা করেছিল। আজ আবার 2025 সাল, ভারতবর্ষে কিছু মানুষ, ভারতবর্ষের কিছু রাজ্যের লোক, একটা দল, শাসক দল ভারতবর্ষের বিজেপি, তারা ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের জাতীয়তা, ভারতবর্ষের জাতিগত একটা লড়াই আনবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে লড়াই করছে, আমরা সবাই বাংলার 11 কোটি মানুষ, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি। এ দেশ সবার, ভারতবর্ষ সবার, কাশ্মীরিদের ভারতবর্ষ, কেরলের মানুষের ভারতবর্ষ, রাজস্থানের মানুষের ভারতবর্ষ, গুজরাটের মানুষের ভারতবর্ষ, বিহারের মানুষের ভারতবর্ষ, উড়িষ্যার মানুষের ভারতবর্ষ, মধ্যপ্রদেশের মানুষের ভারতবর্ষ, তামিলনাড়ুর মানুষের ভারতবর্ষ, অন্ধ্রের মানুষের ভারতবর্ষ, বাংলার মানুষের ভারতবর্ষ, অসমের মানুষের ভারতবর্ষ, ত্রিপুরার মানুষের ভারতবর্ষ। আমরা সবাই বিবিধের মাঝে আমাদের মিলন আছে। এই মিলনকে যারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের নেত্রী যে লড়াই করছে সেই লড়াইয়ে আমরা সবাই থাকবো। আপনারা যারা আমাদের সংবাদ মাধ্যমে যারা বন্ধু আছেন তাদের সবার কাছে আবেদন, সাংবাদিকদের এটা প্রচার করুন। এ দেশ কারোর নয়, কোনো বিজেপির নয়, কোনো তৃণমূলের নয়, কোনো কংগ্রেসের নয়, এদেশ ভারতবর্ষের। এদেশের কাশ্মীরি, এদেশের উড়িয়া, এদেশের বাঙালি, এদেশের রাজস্থানি, এদেশের গুজরাটি, এদেশের তামিলনাড়ু তামিল, এদেশের কেরলিয়ান, সবার অসমিয়া, সবার ভারতবর্ষ। সুতরাং কারোর একার নয়, আমরা সবাই ভারতবর্ষে থাকবো। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্ট থেকে আরম্ভ করে জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে ভারতবর্ষ। এবং ভারতবর্ষে কিছুদিন আগে একটা লড়াই ভারতবর্ষের 140 কোটি মানুষ আমরা শাসক দলের পাশে ছিলাম। আজকে সেই শাসক দল আমরা বাঙালি, বাঙালিদের প্রতি যে বিচ্ছেদগার করছে তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী উচিত ছিল লড়াই করা, বলা উচিত ছিল যে না, এটা করা যাবে না। কদিন আগে ভারতবর্ষের সমস্ত মানুষ আমাদের সহযোগিতা করেছে, যারা করছে তাদের বিরুদ্ধে বিচ্ছেদগার করা, তাদের অ্যারেস্ট করা উচিত ছিল। আমাদের বাংলার কিছু মানুষ যারা গরিব মানুষ বিভিন্ন রাজ্যে খেতে কাজকর্মের জন্য যায়, তাদের আজকে বাংলা ভাষার নামে, বাঙালিদের নামে তাদের তাড়িয়ে যাচ্ছে। এটা অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই আছি, সবাই প্রতিবাদ করবো। আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি।
বছরের ন্যায় এবছরও আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। পথ চলতি মানুষদের হাতে আমরা রাখি পরিয়ে দিচ্ছি এবং সৌভ্রাতৃত্বের একটা বন্ধন স্থাপন করছি। আমরা এই বার্তাই সবার মধ্যেই দিচ্ছি যে আমরা সকলে এক, সকলে এক হয়ে জোট বেঁধে আমাদের যে ওয়ার্ড সবাই মিলেমিশে থাকি, সমস্ত জাতি ধর্ম বর্ণ মিলেমিশে একাকার আমাদের ওয়ার্ডে। এবং মহেশতলায় আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাইছি আগামী দিনে, যাতে মানুষের মধ্যে কোনো রকম বিভেদ না থাকে এবং সংবাদ মাধ্যমে যে সমস্ত কথা বা যে সমস্ত জিনিস দেখা যাচ্ছে যে বাংলা বাঙালি এখন সংকটে, সেটাই আমরা প্রমাণ করতে চাইছি। বাঙালিরা আগেও এগিয়েছিল, এখনও এগিয়ে, বাঙালিরা সবাইকে নিয়ে চলতে চায়, মানে সাম্প্রদায়িকতার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাঙালি। সুতরাং বাঙালিদের কেউই রুখতে পারবে না এবং যেটা আমরা বলতে চাইছি, আমরা সবাইকে নিয়ে চলি। সুতরাং আমাদের কাছে কোনো ধর্ম, কোনো জাতি, কোনো কিছুই মাহাত্ম্য রাখে না। আমাদের কাছে একটাই উদ্দেশ্য, আমাদের ধর্ম হচ্ছে মানব ধর্ম, সকলে মিলে আমরা একসঙ্গে থাকব।
আজকে মূলত কতজনকে এখনো পর্যন্ত রাখি বাঁধলেন?
মোটামুটি 200 জনকেও হয়ে গেছে, 200টা রাখি কেনা হয়েছে।
এখনো কি
400।
চলবে এই আপনাদের প্রোগ্রাম?
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত পথ চলতি মানুষ আছে এবং আমাদের রাখি আছে ততক্ষণ পর্যন্ত চলবে।
দিদি, আপনার পুরো নাম?
আমার নাম শুভ্রা চক্রবর্তী, আমি 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমি সিআইসি maheshtala সমাজ কল্যাণ দপ্তর।
বাইরে যায় তাহলে এখানে সংগ্রামের স্মৃতিকে মুছে দাও, বাংলাকে মুছে দাও। হে বিজেপি, আপনাদের স্বাদ কোনোদিন পূরণ হবে না। 26-এ বিদায় নেবেন, এইটা কিন্তু আপনি মনে রাখবেন। শেষে একটা কথা দিয়ে, ক্ষিপ্ত তীর ধনু আমি একবার দেখি এবং শেষে বলি,
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।